কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Email কি? Electronic mail. কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? মাইক্রো প্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. কম্পিউটার বায়োস কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার র্যাম কি? স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার অংশ। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ চীন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম digital computer Intel four thousand four. কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? উনিশশো উনআশি সালে।